হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওতে দুর্দান্ত একটি চাকরির আপডেট তোমাদেরকে জানাবো। রাজ্যে আবারও আনন্দধারা প্রকল্পের আন্ডারে কর্মী নিয়োগ করানোর জন্য অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে। কোনো রকম রিটেন টেস্ট ছাড়াই তোমরা নিযুক্ত হতে পারবে। অনলাইনের মাধ্যমে তোমাদেরকে এখানে আবেদনটি করে ফেলতে হবে। 18ই অক্টোবরের মধ্যে তোমাদেরকে আবেদনটি কমপ্লিট করতে হবে। ইতিমধ্যে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। 18ই অক্টোবর পর্যন্ত তোমরা আবেদনটি করতে পারবে। হাতে কিন্তু বেশি সময় নেই, তাই দেখে নাও যে আনন্দধারা প্রকল্পের আন্ডারে কোন পদে নিয়োগ করানো হচ্ছে, কি কি শিক্ষাগত যোগ্যতা লাগছে, বয়স কতর মধ্যে হতে হবে, বেতন কাঠামো কি রয়েছে, সব ডিটেলস এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে একটি তথ্যও কিন্তু তোমরা মিস করবে না। যারা বাংলা ONLINE TIPS চ্যানেলে নতুন দর্শক রয়েছে তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অপশনটি কিন্তু অন করতে ভুলো না, যাতে আমরা চাকরি রিলেটেড কোনো ভিডিও পোস্ট করি সবার আগে তোমার কাছে নোটিফিকেশন পৌঁছয়। ভিডিওটিতে একটি লাইক করতে কিন্তু ভুলো না। তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো সেটি কমেন্ট বক্সে লিখে জানাবে। তো চলো আজকের মূল আলোচনায় ফেরা যাক। অফিসিয়াল নোটিশটি এখানে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর কিন্তু দিয়ে দেওয়া রয়েছে। এখানে ডিস্ট্রিক্ট রিসোর্স পার্সন অর্থাৎ টি পদে নিয়োগ করানো হবে। ডিস্ট্রিক্ট রিসোর্স পার্সন নিয়োগ করানো হচ্ছে। অ্যাডভার্টাইজমেন্ট নম্বর কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। সম্পূর্ণ কিন্তু তোমাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। 18 অক্টোবর 2025-এর মধ্যে তোমাদেরকে আবেদন করতে হবে। এখানে কিন্তু একবারের বেশি অ্যাপ্লাই করতে বারণ করা হয়েছে, একবারের বেশি কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করবে না। তো এখানে কি কি এলিজিবিলিটি লাগবে সবকিছু তোমাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করব। তার আগে তোমাদেরকে বেতন কাঠামোটা দেখায়। এখানে কিন্তু ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দেওয়া রয়েছে বেতন কাঠামো। ক্যাটাগরি এ যে নিযুক্ত হবেন তারা কিন্তু 2200 টাকা করে পার ডে পেয়ে যাবে। দৈনিক হিসেবে বেতন দেওয়া হবে, মাসিক হিসেবে কিন্তু বেতন দেওয়া হবে না। ক্যাটাগরি বিতে দেওয়া হবে 1500 টাকা করে এবং ক্যাটাগরি সিতে দেওয়া হবে 1200 টাকা করে পার ডে। ডে হিসেবে, দিন হিসেবে কিন্তু তোমরা বেতন পেয়ে যাবে। কোনো রকম কিন্তু রিটেন টেস্ট তোমাদেরকে দিতে হবে না। ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের নিযুক্ত করানো হবে, শর্ট লিস্ট তৈরি করা হবে, তার ভিত্তিতে ইন্টারভিউয়ের জন্য তোমাদেরকে ডেকে নেওয়া হবে। কোনো রকম পরীক্ষা ছাড়াই এখানে নিযুক্ত হওয়ার সুযোগ পাচ্ছ। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে সেটিও বলে দেব। এই যে অনলাইন মোডে তোমাদেরকে আবেদন করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ, এখানে তোমাদের অনলাইনে আবেদন করতে পারবে। 18/10/2025 তারিখের মধ্যে কিন্তু তোমরা আবেদন কমপ্লিট করে ফেলবে। সাবমিশন প্রসেসও এখানে বলে দেওয়া রয়েছে, ওয়েবসাইটে ভিজিট করবে, তারপরে তোমরা রিক্রুটমেন্ট অপশানে যাবে, সেখান থেকে অ্যাপ্লিকেশন ফর The post of district resource person সেখানে গিয়ে তোমরা ক্লিক করবে। সব কিছু কিন্তু ফর্মটি ভালোভাবে ফিল আপ করবে, যে সমস্ত তথ্য দেওয়ার সেগুলো ভালোভাবে তোমরা পুট করবে। আপলোড, তোমাদেরকে রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো আপলোড করতে হবে, সিগনেচারও কিন্তু আপলোড করতে হবে। এগুলো কিন্তু কোন ফরম্যাটে তোমাদেরকে আপলোড করতে হবে বলে দেওয়া রয়েছে। সেলফ অ্যাটেস্টেড কপিস দিতে হবে তোমাদেরকে হাইয়েস্ট এডুকেশনাল কোয়ালিফিকেশনসের, এবং এক্সপিরিয়েন্স যদি থাকে তোমার কাজে তাহলে সেটিও কিন্তু পিডিএফ ফরম্যাটে তোমাদেরকে সেন্ড করতে বলা হয়েছে। সব কিছু ভালোভাবে অ্যাপ্লিকেশন ফর্মটি তোমরা সাবমিট করবে। সাবমিট করার পর কিন্তু তোমরা তোমাদের স্ক্রিনে দেখতে পাবে পপ আপ আসবে একটি সাকসেসফুলি অ্যাপ্লিকেশন আইডি। তারপরে সেই অ্যাপ্লিকেশন ফর্মটিকে তোমরা ডাউনলোড করে প্রিন্ট আউট বার করে রাখবে ভবিষ্যতের জন্য। তো এখানে যে ডিস্ট্রিক্ট রিসোর্স পার্সন নিযুক্ত করা হবে তার জন্য এসেন্সিয়াল কোয়ালিফিকেশনস, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি থাকছে তোমরা দেখে নাও। শিক্ষাগত যোগ্যতা হিসেবে তোমাদেরকে গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট থাকতে হবে রুরাল ডেভেলপমেন্ট অ্যান্ড ম্যানেজমেন্ট অথবা সোশ্যাল ওয়ার্ক বা সোশিওলজির ওপরে, তবে তোমরা এখানে আবেদনটি করতে পারছো। তোমরা যদি সোশিওলজি, সোশ্যাল ওয়ার্ক বা রুরাল ডেভেলপমেন্ট এবং ম্যানেজমেন্টের উপরে গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট হয়ে থাকো তাহলে সেখানে অনায়াসে আবেদনটি করে দিতে পারবে। তোমাদের বয়স সীমা এখানে 62 বছরের মধ্যে হতে হবে। 62 বছরের বেশি যদি তোমাদের বয়স হয়ে থাকে এখানে তোমরা আবেদনটি করতে পারবে না। 3 বছরের তোমাদের যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে তাহলে ভালো। 3 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স লাগবে তোমাদের গভর্নমেন্ট অথবা নন গভর্নমেন্ট অর্গানাইজেশন থেকে রুরাল ডেভেলপমেন্টের ওপরে, তাহলে এখানে আবেদন করতে পারছো। তোমাদেরকে ভালোভাবে বাংলা এবং ইংলিশ ভাষা জানা থাকতে হবে। বাংলা এবং ইংরেজি যদি তোমরা ভালোভাবে জানো তাহলে ভালো। এখানে তোমাদের কম্পিউটার নলেজ লাগবে, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এবং বেসিক যে কম্পিউটার নলেজ সেটা তোমাদের জ্ঞান থাকতে হবে। এখানে বলা রয়েছে কমিউনিটি লেভেল পার্সোনেল অথবা ফিমেল ক্যান্ডিডেট যারা থাকবে তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। তোমাদেরকে এসএইচজি বা এসএইচজি বেসড ফেডারেশন রয়েছে সেগুলো সম্পর্কে নলেজ থাকতে হবে। অবশ্যই ফিজিক্যালি ফিট থাকতে হবে, জেনুইন তোমাদেরকে নলেজ থাকতে হবে এবং ফিজিক্যালি ফিট থাকতে হবে। এখানে কিন্তু রিটায়ার্ড অফিসিয়াল কর্মীরা তো এটির জন্য আবেদন করতে পারবে। তোমরা যদি রিটায়ার্ড এমপ্লয়িজ হয়ে থাকো এখানে আবেদন করতে পারবে। 62 বছরের মধ্যে তোমাদের বয়স এখানে থাকতে হবে। এর আগে দার্জিলিং আরেকটি জেলার কিন্তু ফ্রেশার্স ক্যান্ডিডেটরা আবেদন করতে পেরেছিলে এই আনন্দধারা প্রকল্পের আন্ডারে ডিএলটি পদে বা ডিস্ট্রিক্ট রিসোর্স পার্সন পদে। সেটি নিয়েও কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে। তোমরা যারা সেখানকার স্থায়ী বাসিন্দা রয়েছে অবশ্য অথচ এখন আবেদন করনি তারা কিন্তু অবশ্যই ভিডিওটি দেখে আবেদনটি করে দেবে। এটি কিন্তু হুগলি জেলার আন্ডারে নিযুক্ত করা হচ্ছে। District mission management unit Hooghly থেকে এই অফিসিয়াল নোটিশটি পাবলিশ করা হয়েছে 8 অক্টোবর 2025 তারিখে কিন্তু পাবলিশড হয়ে গিয়েছে। আবেদন প্রক্রিয়া অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে, 18ই অক্টোবর পর্যন্ত আবেদন প্রক্রিয়া চলবে। হাতে কিন্তু বেশি সময় এখানে দেওয়া হয়নি, তাই যারা যোগ্য বলে নিজেদের মনে করছো তারা কিন্তু অবশ্যই এই ডিস্ট্রিক্ট রিসোর্স পার্সন এই পদে তোমরা আবেদনটি করে ফেলবে। এখানে বলা রয়েছে তোমাদের যদি কোনো ক্ল্যারিফিকেশন থেকে থাকে তাহলে তোমরা এই যে অফিস রয়েছে এখানে কন্ট্যাক্ট করে জেনে নিতে পারো। Anandadhara district office, district mission management unit, DRD cell, Hooghly Zilla Parishad, town guard road, post office Chinsurah, district Hooghly, West Bengal, pin code 712101। এই অ্যাড্রেসে তোমরা কন্ট্যাক্ট করে জেনে নিতে পারবে। সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদনটি করতে হচ্ছে, কোনো রকম অফলাইন অ্যাপ্লিকেশন এখানে করা যাবে না। যে অফলাইনে ফর্ম ফিল আপ করে তোমাকে নির্দিষ্ট ঠিকানায় জমা করতে হবে সেটির কোনো ঝামেলা নেই। এখানে অনলাইনে তুমি বাড়িতে বসে নিজেরাই আবেদনটি করে ফেলতে পারবে। তোমার সমস্ত শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, তোমার বয়সের প্রুফ, তোমার রেসিডেন্টাল প্রুফ, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট সমস্ত কিছু নিয়ে বসে তোমরা বাড়িতেই কম্পিউটার বা ল্যাপটপের মাধ্যমে বা মোবাইলের মাধ্যমে অ্যাপ্লিকেশনটি করে ফেলতে পারবে। এখানে শর্ট লিস্টেড ক্যান্ডিডেট দিয়েই ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। তো হুগলি জেলার যারা বাসিন্দা রয়েছে তারা কিন্তু অবশ্যই এই পদটিতে আবেদন করে ফেলবে। আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করতে কিন্তু ভুলো না, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করো। সুস্থ থাকো, ভালো থাকো।